নমস্কার আমার সকল প্রিয় ছাত্রছাত্রী, আমি তোমাদের ক্লাস টেনের এবার দুই হাজার পঁচিশে তোমরা যারা যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ আমি তাদের জন্য এই সাজেশনগুলো তৈরি করছি। এর আমি চ্যাপ্টার ওয়াইজ তোমাদের এই সাজেশন দিচ্ছি। আমার প্রথম যে চ্যাপ্টারগুলো, যে বহির্জাত প্রক্রিয়া, নদী বায়ু হিমবাহ, সেটা হয়ে গেছে। দ্বিতীয় বায়ু বায়ুমণ্ডল, সেটারও প্রশ্ন হয়ে গেছে, সাজেশন দিয়ে দিয়েছি। তোমরা আমার ওই ভিডিওগুলো দেখে নিবে, তাহলে ওই চ্যাপ্টারগুলো থেকে যে প্রশ্নগুলো আসবে তোমরা সব পেয়ে যাবে। আজকে তৃতীয় অধ্যায় যেটা আছে যে বারিমন্ডল, আমি তোমাদের কাছকে বারিমন্ডল পড়াবো। বারিমন্ডল থেকে আমি কিছু শর্ট কোশ্চেন এবং দুই, তিন এবং পাঁচের প্রশ্ন আমি তোমাদের কাছকে দেখাবো। এই প্রশ্নগুলো যদি তোমরা পড়ো, বারিমন্ডল থেকে আর অন্য প্রশ্ন কোনো পড়তে হবে না, দেখবে সবগুলোই তোমরা পরীক্ষায় পেয়ে যাবে। তো চলো আজকে আমরা দেখি যে বারিমন্ডল থেকে কি কি প্রশ্ন রয়েছে যেগুলো আসার সম্ভাবনা আছে এবার দুই হাজার পঁচিশে। আশা করি তোমরা সবাই এই প্রশ্নগুলো ভালো করে দেখবে। আচ্ছা চলো তাহলে প্রথমে কি আছে বারিমন্ডল। দেখো এটা বারিমন্ডল, আমাদের শর্ট কোশ্চেন কী কী আসতে পারে, যেমন দেখো এইখানটা দেখো শর্ট কোশ্চেনগুলো এমনভাবে আছে, তোমরা শর্ট কোশ্চেনও শিখতে পারো এবং এই কোশ্চেনগুলো দিয়ে তোমরা এক নম্বরের যদি কখনো প্রশ্ন আসে সেটাও তোমরা লিখতে পারো। দেখো আমি একটা তোমাদের উদাহরণ দিয়ে বলে দিই। দেখো এখানে কি আছে, প্রথম প্রশ্ন কি আছে, উষ্ণ ও শীতল সমুদ্র স্রোত যে স্থানে মিলিত হয় তাকে কি বলে? দেখো হিমপ্রাচীর। এবার যদি বলে হিমপ্রাচীর কি, যে উষ্ণ ও শীতল সমুদ্র স্রোতের মিলনস্থলকে বলা হয় হিমপ্রাচীর, সেটা বলতে পারো। এবারে উষ্ণ আর শীতল স্রোতের যে সীমারেখা, এইভাবে আসতে পারে যে উষ্ণ ও শীতল স্রোতের শীতল সমুদ্র স্রোতের সীমারেখাকে বলা হয় হিমপ্রাচীর। উষ্ণ স্রোতের জলের কালার হলো নীল, শীতল জলের সমুদ্র স্রোতের জলের কালার হলো সবুজ। এই নীল এবং সবুজ কালারের জল যে সীমা সেটা দূর থেকেই বোঝা যায়। এই কারণেই সমুদ্রে এই উষ্ণ এবং শীতল সমুদ্র স্রোতের সীমারেখাকেই বলা হয় এর জন্য হিমপ্রাচীর। তাহলে হিমপ্রাচীর কি যদি আসে তোমরা সেটাও লিখতে পারবে, আর যদি এইভাবে লিখে দেয় তাহলে তো তোমরা লিখতেই পারবে। আচ্ছা চলো তাহলে এক নম্বর। দুই নম্বর, মরা জোয়ার কোন তিথিতে দেখা যায়? দেখো মরা জোয়ার, এবার মরা জোয়ার কোন কোন তিথি দেখা যায় এখানে লেখা আছে। দেখো মরা জোয়ার বলতে কি বলতো, মরা জোয়ার বলতে কিন্তু মরা কোঠাল যেটা আছে, মরা কোঠালও কিন্তু হবে, মরা কোঠাল। এটা অ্যাকচুয়ালি এখানে দেওয়া আছে শুধু অষ্টমী তিথি। অষ্টমী তিথি বলতে কি বলতো, যে কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। হ্যাঁ, মরা যদি বলে মরা জোয়ার বা মরা কোঠাল কোন তিথিতে দেখা যায়, তাহলে তোমরা এখানটায় তাহলে তোমরা এখানে লিখতে পারো যে কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে এই মরা জোয়ার বা মরা কোঠাল দেখা যায়। আচ্ছা তিন নম্বরে দেখো কি আছে, পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে কি বলে? দেখো তাকে হলে অ্যাপোজি। হুম আচ্ছা চার নম্বর, জোয়ার ও ভাটার স্থায়িত্বকাল প্রায় ছয় ঘন্টা, ছয় ঘন্টা পরে কোনো জায়গায় জোয়ার ভাটা হয়ে থাকে। সমুদ্র তরঙ্গ এক প্রকার কি উলম্ব তরঙ্গ।
এবার দেখো এখানটা কি আছে, ছয় নম্বর, হাম্বোল্ট স্রোত দেখা যায় কোন অঞ্চল, কোন উপকূলে? পেরু উপকূলে। দেখো হাম্বোল্ট স্রোত, পেরু স্রোত বা হাম্বোল্ট স্রোত। আচ্ছা তোমাদেরকে আমি এখানে একটা জিনিস বলে নিই, আমার সমুদ্র স্রোতের কতগুলো ক্লাস রয়েছে, তিন তিনটে সমুদ্র স্রোতেই, যেমন আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর এবং ভারত মহাসাগর, প্রত্যেকটা মহাসাগরের সমুদ্র স্রোতের উপরে আমার ক্লাস রয়েছে। তোমরা সেই ক্লাসগুলো যদি একবার দেখো তাহলে যে কোনো স্রোত আসলেই তোমরা কিন্তু কোন স্রোত কোন সমুদ্রে অবস্থান করেছে তোমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে এবং তোমরা সহজেই মনে রাখতে পারবে এবং যেগুলো পরবর্তীতে তোমাদের লাগবে। তাহলে এখানটা দেখো এইভাবে আমি কয়েকটা স্রোত এখানটা দিয়েছি যে কোনটা কোন কোথায় দেখা যায়। এখানটা দেখো হাম্বোল্ট স্রোত বা পেরু স্রোত, হাম্বোল্ট স্রোতের আরেক নাম পেরু স্রোত। এই হাম্বোল্ট স্রোত কোথায় দেখা যায়? পেরু উপকূলে। আচ্ছা, নদীতে বান ডাকা হয় কোন সময়? দেখো ভরা কোটালের সময় বান ডাকা হয়। আচ্ছা, গ্র্যান্ড ব্যাংক মগ্ন, গ্র্যান্ড ব্যাংক মগ্নচোরা, গ্র্যান্ড ব্যাংক কিন্তু একটা মগ্নচোরা, কোথায় অবস্থিত? দেখো আটলান্টিক মহাসাগরে। বেঙ্গুলার স্রোত একটি কি? শীতল স্রোত। কোন তিথিতে জোয়ারের প্রাবল্য অধিক? অধিক জোয়ারের প্রাবল্য অধিক হয় কোন? অমাবস্যা তিথিতে। যে পূর্ণিমা অমাবস্যা দুইটা তিথিতে জোয়ার হয়, অমাবস্যা পূর্ণিমাতে, কিন্তু যেটা পাওয়ার সর্বাধিক প্রাবল্য সেটা অমাবস্যা তিথিতে। হিমশৈল বহনকারী একটি সমুদ্র স্রোতের নাম লেখো। হিমশৈল বহনকারী, তাহলে দেখো ল্যাব্রাডর স্রোত, হিমশৈল বহনকারী কি? ল্যাব্রাডর স্রোত। আচ্ছা এবার দেখো মোজাম্বিক স্রোত কোন মহাসাগরে দেখা যায়? ভারত মহাসাগরে মোজাম্বিক স্রোত দেখা যায়। মাদাগাস্কার স্রোত ওটাও ভারত মহাসাগরে। এইবার দেখো তেরো নম্বর প্রশ্নে কী আছে, পৃথিবীর দ্রুতগামী স্রোতের স্রোতটির নাম কি? দেখো উপসাগরীয় স্রোত, যেটা আটলান্টিক মহাসাগরে দেখা যায়। যে পৃথিবীর দ্রুতগামী স্রোতের নাম কি? উপসাগরীয় স্রোত। আচ্ছা, পৃথিবীতে দিনে কতবার জোয়ার ও কতবার ভাটা হয়? দেখো দিনে দুইবার জোয়ার দুইবার ভাটা হয়। পেরিজি অবস্থানে চাঁদ ও পৃথিবীর মধ্যে দূরত্ব কত থাকে? দেখো পেরিজি, অ্যাপোজি সব থেকে দূরে আর পেরিজি হলো কাছে। চাঁদ ও পৃথিবীর দূরত্ব কত থাকে? দেখো তিন লক্ষ ছাপ্পান্ন হাজার কিমি। আচ্ছা নেক্সট, গৌণ জোয়ার হয় কোন বলের প্রভাবে? দেখো কেন্দ্রাতিক বল, কেন্দ্রাতিক বলের জন্য কিন্তু গৌণ জোয়ার হয়, মানে জোয়ারের ঠিক উল্টো পাশে গৌণ জোয়ার হয় কেন্দ্রাতিক বলের জন্য। আচ্ছা, চন্দ্র সূর্য পৃথিবী একই সরলরেখায় এলে তাকে কি বলে? দেখো সিজিগি। অনেক সময় পরীক্ষা আসে সিজিগি কি, তাহলে বলা চন্দ্র সূর্য পৃথিবী যখন একই সরলরেখায় আসে তখন তাকে বলা হয় সিজিগি। আচ্ছা দেখো সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি? দেখো প্লাঙ্কটন। হ্যাঁ, সমুদ্রে ভাসমান প্লাঙ্কটন, প্লাঙ্কটন উদ্ভিদ প্লাঙ্কটন হয়, প্রাণী প্লাঙ্কটন হয়। ভূপৃষ্ঠের জলভাগের কোন স্থানে একবার জোয়ার ও পরবর্তী ভাটার মধ্যে, ভূপৃষ্ঠের জলভাগের কোনো স্থানে একবার জোয়ার ও পরবর্তী ভাটার মধ্যে সময়ের পার্থক্য কত হয়? দেখো ছয় ঘন্টা তেরো মিনিট, এটা কিন্তু আসে।
আচ্ছা, কুড়ি নম্বর প্রশ্ন দেখো, বেরিং স্রোত কোন মহাসাগরে প্রবাহিত হয়? দেখো প্রশান্ত মহাসাগরে বেরিং স্রোত। আচ্ছা, একুশ নম্বর, কোনো জলভাগে দুটি গৌণ জোয়ার বা দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? গৌণ জোয়ার ও মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। এগুলো কিন্তু খুব পরীক্ষায় আসে, দেখবে। বাইশ নম্বর দেখা আছে, উষ্ণ কুরুশীয় স্রোতের প্রভাবে কোন উপকূল উষ্ণ থাকে? উষ্ণ কুরুশীয় স্রোতের প্রভাবে দেখো জাপান উপকূল। আচ্ছা, ব্রাজিল স্রোত সৃষ্টি হয়েছে কোথায়? দেখো ব্রাজিল স্রোত সৃষ্টি হয়েছে দক্ষিণ নিরক্ষীয় স্রোত থেকে, মানে কোনটা থেকে সৃষ্টি হয়েছে? দক্ষিণ নিরক্ষীয় স্রোত থেকে ব্রাজিল স্রোত সৃষ্টি হয়েছে। চব্বিশ নম্বরে দেখো, শীতল ক্যালিফোর্নিয়া স্রোত কোন মহাসাগরে দেখা যায়? দেখো প্রশান্ত মহাসাগরে শীতল ক্যালিফোর্নিয়া স্রোত। পৃথিবীর কত অংশ জুড়ে রয়েছে বায়ুমণ্ডল? পৃথিবীর দেখো সেভেন্টি পয়েন্ট টু পার্সেন্ট অঞ্চল জুড়ে রয়েছে বায়ুমণ্ডল। মরা গোঠালের সময় চন্দ্র সূর্য পৃথিবীর সাপেক্ষে কত ডিগ্রি কত ডিগ্রি করে অবস্থান করে, মানে কত ডিগ্রি কোণে অবস্থান করে? দেখো নব্বই ডিগ্রি কোণে, সমকোণে অবস্থান করে। হ্যাঁ, অ্যাকচুয়ালি সমকোণে মরা গোঠালের সময় চন্দ্র সূর্য পৃথিবী পৃথিবীর সাপেক্ষে সমকোণে অবস্থান করে, তো নব্বই ডিগ্রি। টোয়েন্টি সেভেন প্রশ্ন দেখো, চাঁদের আকর্ষণে যে জোয়ার সৃষ্টি হয় তাকে কী বলে? চান্দ্র জোয়ার। আচ্ছা, ক্যানারি স্রোত একটি শীতল স্রোত। আচ্ছা, পৃথিবীর বৃহত্তম মগ্নচড়ার নাম কি? দেখো পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া হলো কি বলতো? Grand bank. অনেক সময় আসে যে মগ্নচড়া কি, আসলে মগ্নচড়া কি বলতো, যে হিমশৈলগুলো যখন আসে ভেসে, ওই হিমশৈলের মধ্যে কি হয়, নুড়ি কাকর বালি কাদা সব থাকে, এবং এই হিমশৈল মানে তো বরফের টুকরো, এই হিমশৈলগুলো যখন নিচের দিকে নামতে থাকে অর্থাৎ উষ্ণ অঞ্চলের দিকে যখন আসতে থাকে, তখন উষ্ণ স্রোতের সংস্পর্শে যখন আসে হিমশৈলগুলো সব ভেঙে যায়। তখন ওই হিমশৈলের মধ্যে থাকা নুড়ি কাকর বালি কাদা সবগুলো এই সমুদ্রের নিচে গিয়ে সঞ্চিত হয়। সঞ্চিত হয়ে গিয়ে যে চড়া গঠন করে তাকে বলা হয় মগ্নচড়া। আর এই মগ্নচড়ার মধ্যে মাছের প্রধান খাদ্য প্লাঙ্কটন জন্মায়। হ্যাঁ, এইরকমই পৃথিবীর সবথেকে বড় যে মগ্নচড়া তার নাম হলো গ্র্যান্ড ব্যাংক, যেটা আটলান্টিক মহাসাগরে দেখা যায়। হ্যাঁ, আমি অনেকগুলো বলে দিলাম, তোমরা একটু দেখে নিও এবং মনে রাখবে। সিজিগি শব্দের অর্থ কী? দেখো যোগবিন্দু। সিজিগি মানে চন্দ্র সূর্য পৃথিবীর জন্য একই সরল রেখায় থাকে, তখনই সিজিগি বলে, এর অর্থ হলো যোগবিন্দু। সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ কি? দেখো নিয়ত বায়ু প্রবাহ। হ্যাঁ, হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখা যায়? হিমপ্রাচীর দেখো আটলান্টিক মহাসাগরে হিমপ্রাচীর, প্রশান্ত মহাসাগরেও আছে, আটলান্টিক মহাসাগরে হিমপ্রাচীর দেখা যায়। সমুদ্র সমুদ্র স্রোতের চক্রগতিকে কি বলে? সমুদ্র স্রোতের চক্রগতিকে কি বলে? দেখো সমুদ্র স্রোতের চক্রগতিকে বলে গায়র। হ্যাঁ, মানে সমুদ্রের মধ্যে যে চারদিকে যে স্রোত বইতে থাকে, এই যে চারদিকে যে এই যে সীমারেখাটা যেটা বইতে চলে যে চক্রাকারে, এই পথটাকে বলা হয় কি বলতো? গায়র। আচ্ছা, উষ্ণ ও শীতল স্রোতের মিলনস্থলকে কি বলে?
উষ্ণ ও শীতল স্রোতের মিলনস্থলকে বলা হয় হিমপ্রাচীর। হ্যাঁ, দেখো হিমপ্রাচীর কতগুলো, উষ্ণ শীতল স্রোতের মিলনস্থলকে, উষ্ণ ও শীতল স্রোতের সীমারেখাকে, যাই বলো না কেন সেটা হলো হিমপ্রাচীর। আচ্ছা, কোন ঋতুতে হুগলি নদীতে বান ডাকা হয়? শরৎকালে। কোন ঋতুতে হুগলি নদীতে বান ডাকা হয়? কখন? শরৎকালে। কোন মহাসাগরে মৌসুমি স্রোত দেখা যায়? অবশ্যই ভারত মহাসাগরে। ভারত মহাসাগরে মৌসুমি স্রোত দেখা যায়। কোনো একটি স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? কোনো একটি স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? দেখো চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। হ্যাঁ, এইবার দেখো কতগুলো প্রশ্ন আমি এখন দিব। শর্ট কোশ্চেনগুলো, এই যেই যেই কতগুলো শর্ট কোশ্চেন দিলাম এই প্রশ্নগুলো ভালো করে দেখো, আর যেগুলো একটু গল্প করলাম সেগুলোও দেখবে। আর এইবার এখানটায় দেখো একের বা দুইয়ের কতগুলো প্রশ্ন আসতে পারে। দেখো হিমপ্রাচীর কাকে বলে, দেখলেই একবার হিমপ্রাচীর কাকে বলে এখানটায় পাবে। হিম হিমপ্রাচীর কাকে বলে এটা একটু দেখে নিবে, হিমপ্রাচীর কাকে বলে। আচ্ছা, তারপরে দেখো এখানটায় কি আছে, এইখানটায় তারপরে দেখো কি আছে, বান ডাকা কাকে বলে। হুম, এগুলো একবার দেখবে সব পাবে। কিন্তু বান ডাকা, বান ডাকাও সমুদ্রে ওই যে হঠাৎ করে যে জোয়ারের জল যখন নদীতে ঢুকে তখন যে বান আসে, ওই যে বান ডাকা, একবার দেখে নিবে। শৈবাল সাগর কাকে বলে, ইজি। গায়র কি কিছুক্ষণ আগে বলে দিলাম। সিজি কি পারবে। মরা কোঠাল বা ভরা কোঠাল কাকে বলে দেখবে। হিমশৈল কাকে বলে পারবে। সারাসারির বান কাকে বলে আসে, এটা হুগলি নদীতে দেখা যায়। পেরিজিয়ান কি এটা দেখবে একটু। মুখ্য জোয়ার ও গৌণ জোয়ার কাকে বলে, এগুলো ইজি প্রশ্ন। এবং চিত্রসহ শিখবে। অনেক সময় দেখো, অনেক সময় না মুখ্য জোয়ার ও গৌণ জোয়ার কাকে বলে দিয়ে চিত্রসহ ব্যাখ্যা করো, পাঁচ নম্বরে চলে আসে। তাহলে তোমরা এমনভাবে মুখ্য জোয়ার গৌণ জোয়ার শিখবে, একদম চিত্রসহ শিখবে, যাতে পাঁচ নম্বরের জন্য আসলেও যাতে তোমরা লিখতে পারো। এই জন্য মুখ্য জোয়ার গৌণ জোয়ার এগুলো ভালো করে একটু দেখে যাবে চিত্রসহ। আচ্ছা, প্রতিযোগ ও সংযোগ কী, এগুলো চিত্রসহ দেখবে। প্রতিযোগ সংযোগ খুব ইজি। আমার এর উপরে ক্লাস রয়েছে, তোমরা যদি পারো আমাদের জোয়ার ভাটার জোয়ার ভাটারকে নিয়ে যে ক্লাসগুলো রয়েছে তোমরা সেই ক্লাসগুলো সার্চ করে বের করে তোমরা দেখবে। তাহলে দেখবে সংযোগ, প্রতিযোগ, একদম জোয়ার ভাটা সৃষ্টির কারণ, এই সবগুলো একদম ইজি করে দেওয়া আছে, তোমরা একবার দেখে নিবে। আচ্ছা, এরপরে দেখো মগ্নজোড়া কি, আমি কিছুক্ষণ আগে যেটা বললাম। তারপরে দেখো নিউ ফাউন্ডল্যান্ড ও জাপানের কাছে কেন ঘন কুয়াশা সৃষ্টি হয়, এটাও এই প্রশ্নটাও আছে, দেখে নিবে। প্রতি যদি কোনো অসুবিধা হয় প্রশ্নগুলো আমাকে মেসেজ করবে। সেই আমার এই ক্লাসগুলো করার সময় তোমরা নিচে মেসেজ দিয়ে আমাকে বলবে যে কোন প্রশ্নটা তোমাদের কঠিন মনে হচ্ছে, আমি সেটাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এরপরে দেখো কি আছে, প্রতিযোগ অপেক্ষা সংযোগ অবস্থানে জোয়ারের প্রাবল্য বেশি হয় কেন? কখন প্রতিযোগ অপেক্ষা সংযোগ অবস্থানে, মানে সংযোগ অবস্থানটা কিন্তু অমাবস্যার সময় হয়, জোয়ারের প্রাবল্য বেশি কেন, সে বলবে, দেখে নিবে একবার। বা অমাবস্যা দেখো, বা নিচে দেওয়া আছে দেখো, অমাবস্যার জোয়ার পূর্ণিমার জোয়ারের তুলনায় অনেক তেজি হয় কেন?
এই প্রশ্নটা খুব ভালো প্রশ্ন। আচ্ছা, দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট হয় কেন? অথবা কোনো স্থানে জোয়ারের জোয়ার ভাটার মধ্যে সময়ের ব্যবধান ছয় ঘন্টার বেশি হয় কেন? একই অ্যান্সার কিন্তু দেখে নিবে। এর উপর আমার ক্লাসগুলো আছে সব তোমরা দেখে নিবে। ভরা গোঠাল ও মরা গোঠালের মধ্যে পার্থক্য লেখো, এটা একটু দেখে নিবে পার্থক্য কাকে বলে, কি নিজেরাই পারবে। সমুদ্র স্রোত আর সমুদ্র তরঙ্গ কাকে বলে, হ্যাঁ ইজি প্রশ্ন একদম। আচ্ছা, বড় প্রশ্নের মধ্যে দেখো কি আছে, জোয়ার ভাটা সৃষ্টির কারণ চিত্রসহ ব্যাখ্যা করো, এটা একটু দেখে যাবে। জোয়ার ভাটা সৃষ্টির কারণ চিত্রসহ শিখবে। আর একটা শিখবে সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি লেখো। এই দুইটা প্রশ্ন এখান থেকে লিখবে। তাহলে বারিমন্ডল থেকে তোমরা এই প্রশ্নগুলো যদি তোমরা দেখো তাহলে অন্য আর প্রশ্ন প্রশ্ন তোমাদের পড়তে হবে না, এর থেকেই তোমাদের পরীক্ষায় আসবে। আশা করি তোমরা এই প্রশ্নগুলো সবাই ভালো করে দেখবে এবং রপ্ত করবে, দরকার হয় ভিডিওগুলোকে কয়েকবার করে দেখবে, এমনি তোমাদের এই পড়াগুলো সব তোমাদের নিয়ন্ত্রণে চলে আসবে। এবং বায়ুমণ্ডল বারিমন্ডল থেকে যেই প্রশ্ন আসুক না কেন তোমরা সবাই কিন্তু এগুলো লিখতে পারবে। তো আশা করি তোমরা সবাই এই বারিমন্ডল নিয়ে কোনো চিন্তা তোমরা করবে না এবং আমার এই প্রশ্নগুলো তোমরা একটু সুন্দর করে দেখবে। আশা করি তোমরা সবগুলো প্রশ্নের অ্যান্সার তোমরা করতে পারবে। আমি আবারও বলে দিচ্ছি, বারিমন্ডল পড়ার সময় তোমাদের যদি কোনো প্রশ্ন যে মনে হচ্ছে যে কঠিন, তাহলে তোমরা সেটাকে মেসেজ করে আমাকে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব এবং কিভাবে সহজ করা যাবে এবং সেটাও আমি তোমাদেরকে সাজেশন দিয়ে দিব। তো তোমরা এই প্রশ্নগুলো দুই হাজার পঁচিশে তোমরা যারা যারা এবার ভূগোল এই মাধ্যমিকে বসছো, তোমরা এই ভূগোল প্রশ্নগুলো এই বারিমন্ডল থেকে যে প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে তোমরা একটু দেখবে। আশা করি তোমরা সবাই পারবে। এবং তোমাদের আমি সবাইকে রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলকে ফলো করছো, যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবে। আর প্রত্যেককে বলবো তোমরা অবশ্যই কিন্তু লাইক দিবে, তাহলে কিন্তু আমার এই ক্লাসগুলো অন্য অনেকেই দেখতে পারবে এবং আমি আরও আরও ক্লাস তোমাদেরকে দিতে পারবো এবং তোমাদের জন্য আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে যাব যাতে তোমরা আরও আরও ভালোভাবে বুঝতে পারো। তো আশা করি তোমরা অবশ্যই লাইক দিবে, কমেন্ট দিবে এবং যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই তোমরা সাবস্ক্রাইবও করে দিবে। সবাই খুব ভালো থাকবে এবং শরীর ভালো রেখে সবাই পড়াশোনা করবে। সবাই ভালো থাকবে। ধন্যবাদ।